বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি ভাই, আসলে? হ্যাঁ,
হ্যাঁ ভাই, শুধু ডাইনিং টেবিল ফ্রি না, এটা কিন্তু সম্পূর্ণ ভাই এমডিএফ এর তৈরি।
কি আছে আর? আচ্ছা
এটা কিন্তু কোনো উডটেক্স না, এটা হলো উডটেক্স বাংলা বোর্ড, এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ।
আচ্ছা, বাংলা বোর্ড। আচ্ছা,
এমডিএফ যদি ছাড়া উডটেক্স যদি থাকে তাহলে আমি একটি টাকাও নিব না, চ্যালেঞ্জ। এটা খাটটা হলো চার ফিট হাইট আছে, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হ্যাঁ
এটা হলো সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন, এটা লাগে সমস্যা নাই।
হ্যাঁ,
তিন পাল্লা আলমারি, মানে অসাধারণ ডিজাইন দেখেন, এটি সব কিন্তু অ্যাসেস করা, অ্যাসেস দেওয়া আর কি, ঠিক আছে।
ও একটা মিরর আছে। আচ্ছা,
ভিতরে পাল্লা দেখেন, পাল্লার ভিতরটাও কিন্তু এই যে গ্লাস আছে কিন্তু, ঠিক আছে, গ্লাসটা কিন্তু ডাইরেক্ট এই যে
ও এখানে কিন্তু গ্লাসটা কিন্তু একদম যত এই দেখেন ভাঙার কোনো সম্ভাবনাই নেই।
নাই। ড্রেসিং টেবিল মা বোনদের জন্য সাজুগুজু করার জন্য অসাধারণ মানে ড্রেসিং টেবিলটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
একটি টুল আছে এখানে দেখেন, এখানে ড্রয়ার আছে, মেকআপ করা রাখার জন্য একটা ড্রয়ার আছে।
হুম,
আরেকটা আপনাকে কি বলবো আমি, এই দেখেন আমি বলি, এটার ভিতরে যে আছে, হ্যাঁ এই যে কি ইয়ে করছি ড্রয়ারটা দেখেন, আমি কিন্তু লাফাইতেছি, ঠিক আছে, কিচ্ছু হবে না।
কি দেখেন ভাই? আচ্ছা, হ্যাঁ ভাই রে ভাই, কিচ্ছু হবে না।
কারণ ভাইরাল মডেল, এটা হলো জিনের বাদশা, জিনের বাদশা বেডরুম সেট, এর সঙ্গে কিন্তু ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, গিফট আইটেম থাকতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন ভাই? হ্যাঁ, বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি ভাই, আসলে? হ্যাঁ,
হ্যাঁ ভাই, শুধু ডাইনিং টেবিল ফ্রি না, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে আর কি, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে আজকে।
কি আছে আরো? দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, হ্যাঁ
বেডরুম যে সেট যে দুটো থাকতেছে একদম লাক্সারিয়াস মডেল আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, লাক্সারিয়াস মডেল ভিউয়ার্স, এই মাহে রমজানে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্টও আছে।
হ্যাঁ জি,
ওকে, তো ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ গুলো নিতে হলে কিভাবে আসবে আপনাদের শোরুমে দেখি একটু।
ও তাই ঠিকানাটা বলি নাই।
প্রথমে, হ্যাঁ প্রথমে এই যে,
এই যে প্রথমে আমাদের ঠিকানা হলো উত্তরা আজমপুরে আসতে হবে, আজমপুর নেমে পূর্ব পাশে মাজার রোড, চালাবন চৈতিগ্রামের এখানে আমাদের তোহা ফার্নিচার।
হ্যাঁ, হুম,
যে নাম্বার আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে আর কি।
ওকে, তো ভিউয়ার্স আমরা যে দেরি করবো না, এই ভাই এটা তো পুরো একদম স্বর্ণ দিয়ে মানে গোসল বানাইছেন নাকি?
জি হ্যাঁ, স্বর্ণ মানে একদম বাইশ ক্যারেটের স্বর্ণ আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে বানাইছেন।
জি, এটাতে থাকতেছে একটি খাট ছয় ফিট সাত ফিট, সাথে থাকতেছে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, থাকতেছে একটি দুই সাইড বক্স, আরো থাকতেছে একটি তিন পাল্লার আলমারি, থাকতেছে একটি আকর্ষণীয় শোকেস, ওয়াল শোকেস, একটি থাকতেছে ভ্যানিটি, মা বোনদের জন্য একটি ভ্যানিটি, একটি থাকতেছে কাপড় চোপড় রাখার জন্য ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব।
আর কি কি আছে এই বেডরুম প্যাকেজে দেখি ভাই? অনেক সুন্দর, এগুলো থাকবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভাই রে ভাই কালারটা যা চয়েস করছেন ভাই সেই।
জি, কালারটা মানে সেরকম কালার, মানে ঘরটাকে অন্যরকম ভাবে আলোকিত করবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো বেশ আমরা যে কোনো কালার নিতে পারবেন নাকি ভাই? হ্যাঁ, দেখি
ভাই সবচেয়ে ম্যাচিং কি দেখেন, আপনার চাদরটা কিন্তু অসাধারণ ভাবে ম্যাচিং করছে আর কি, মানে একদম দিয়ে দেবো আর কি, পুরো চাদরটা সহ দিয়ে দেবো আর কি, ঠিক আছে।
এই চাদরটা দিয়ে দিবেন ভাই। এই যে দেখেন সেই অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ। বেশ আমরা একটু ডিটেইলস দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিটেলস হলো এটা খাটটা হলো চার ফিট হাইট আছে, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে, হুম, হ্যাঁ
এটা হলো সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন, এটা লাগে সমস্যা নাই।
হ্যাঁ,
আর এটাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা, এবং কাঠটা ভেলভেটটা হলো জার্মানি ভেলভেট কাপড় আর কি।
বাপরে বাপ, ওকে, বাহ, অসাধারণ একটা কাপড় করেছে।
জি
দেখেন কাছ থেকে যে কোনো কালারের কাপড় নিতে পারবেন। এগুলো ভাই কালার আছে না অনেক,
হ্যাঁ, এগুলো কালার আছে, দেন কালার আছে, কালার আপনার রুমের ম্যাচিং এর সাথে যে কোনো কালার করে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, কি ভাই?
আর একটা বলে দেই আমি, এটা কিন্তু সম্পূর্ণ ভাই এমডিএফ এর তৈরি, এটা কিন্তু কোনো উডটেক্স না, এটা হলো উডটেক্স বাংলা বোর্ড, এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ।
আচ্ছা আচ্ছা, বাংলা বোর্ড। আচ্ছা,
এমডিএফ যদি ছাড়া উডটেক্স যদি থাকে তাহলে আমি একটি টাকাও নিব না, চ্যালেঞ্জ।
টিপটপ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই জেনে থাকেন ভাইয়ারা কিন্তু কখনো বাংলা বোর্ড দিয়ে তৈরি করে না, তো এই কারণে কিন্তু কোয়ালিটি কিন্তু আপনারা বেস্ট পান সব সময়। তাহলে ভাই খাটটা দেখলাম, তারপর খাটের সাথে আচ্ছা এই দুইটা ডয়ার থাকবে।
জি, এটা থাকতেছে একটি দুইটা সাইড বক্স। জি, দুইটা সাইড বক্স থাকতেছে, একটি থাকতেছে তিন পাল্লা আলমারি, মানে অসাধারণ ডিজাইন দেখেন, এটি সব কিন্তু অ্যাসেস করা, অ্যাসেস দেওয়া আর কি, ঠিক আছে।
ওকে, তারপর ও একটা মিরর আছে। আচ্ছা
এটা কানিসটা ইয়াটা ফিটিংটা অন্যরকম ভাবে সাজানো, হ্যাঁ সবকিছু ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান,
এবারে এই যে ভিতরে তাক তাক করা আছে, এবারে ভিতরে পাল্লা দেখেন, পাল্লার ভিতরটাও কিন্তু এই যে গ্লাস আছে কিন্তু, ঠিক আছে, গ্লাসটা কিন্তু ডাইরেক্ট এই যে
দেখেন। ও এখানে কিন্তু গ্লাসটা কিন্তু একদম যত এই দেখেন ভাঙার কোনো সম্ভাবনাই নেই, দেখেন।
নাই। এখানে কোট হ্যাঙ্গার আছে এবং শাড়ি হ্যাঙ্গার আছে, এখানে ইয়ে করতে পারবেন আর কি।
হুম,
এটা কিন্তু পাট পাট আলাদা আলাদা করা যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা ওকে, মানে খুবই সুবিধা কিন্তু আছে ভিউয়ার্স ভাইয়াদের এখান থেকে নিলে।
জি, এবার সে আছে কোট কোট হ্যাঙ্গার, আপনাদের সুবিধাতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন, আমার আর বলার কিছু নাই।
জি, একটি থাকতেছে সুকেশটা দেখেন, আপনাকে মানে নতুন ডিজাইন, মানে অসাধারণ, মানে কি বলবো আর কি, মানে কালারটাও সেই রকম, ডিজাইনটাও সেই রকম, লাগাইছি যেটি সেটাও সেই রকম এসএস, ঠিক আছে।
এইটা এবার দেখি ভাই। আচ্ছা কি সুন্দর, আর কালার এক কালার হতে সেই লাগতেছে ভাই। হ্যাঁ এই যে দেখেন, কখনো নষ্ট হবে না, কখনো জং ধরবে না।
নষ্ট হবে না, নষ্ট হওয়ার সুযোগ নাই, জং ধরার সুযোগ নাই আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে
নিচে আছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে আছে দুইটা ডয়ার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
নিচে হলো মেহগনি কাঠ দেওয়া, এটা কিন্তু পাট পাট আলাদা করা যায়। আর ভিতরে তাক হলো একটা, দুইটা, তিনটা তাক, চারটা খোপ, অনেক কিছু আপনি রাখতে পারবেন আর কি, ঠিক আছে।
ওকে ওকে হুম ওকে, তো এটা গেল। এবার দেখেন বিশাল একটি ভ্যানিটি।
এবার থাকতেছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, মা বোনদের জন্য সাজুগুজু করার জন্য অসাধারণ মানে ড্রেসিং টেবিলটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
একটি টুল আছে এখানে দেখেন, এখানে ডয়ার আছে, মেকআপ করা রাখার জন্য একটা ডয়ার আছে তাক তাক করা।
হুম হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে পাশে আপনার কসমেটিক রাখার জন্য ইয়ে আছে, দুই পাশে দুইটা গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, টিপ গ্লাস, এই যে গ্লাস আছে, এখানে ডয়ার আছে, নয়টি ডয়ার আছে, একটি বসার টুল আছে আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম ওয়াও, খুবই সুন্দর।
জি, একটি ওয়ার্ডরোব আছে ভাই, কাপড় চোপড় রাখার জন্য, মানে কি আছে কি নাই, মানে সবকিছু আছে, সবকিছু পাবেন আর কি।
এবং আরো আছে ভাই, এখন শেষ নেই, ওয়ার্ডরোবও আছে। হুম সব আছে। এই দেখেন।
এখানে চারটে ডয়ার আছে, এখানে পাল্লা আছে, পাল্লার ভিতরে ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি দেখান ভাই?
আরেকটা আপনাকে কি বলবো আমি, এই দেখেন আমি বলি, এটার ভিতরে যে আছে, হ্যাঁ এই যে কি ইয়ে করছি ডয়ারটা দেখেন, আমি কিন্তু লাফাইতেছি, ঠিক আছে, কিচ্ছু হবে না, কাপড় চোপড় যত রাখুক ইয়ে রাখুক কোনো সমস্যা হবে না আর কি।
আচ্ছা হ্যাঁ ভাই রে ভাই, কিচ্ছু হবে না। আচ্ছা কোন সমস্যা, ভাইয়ের ওজন নিতে পারতেছে আর কাপড় কত রাখবেন?
জি হ্যাঁ, বলে কাপড় চোপড় লাইকে ঝুলে যায় পড়ে যায়, সেটা কিন্তু হবে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কিচ্ছু হবে না। এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু একটা Bedroom package.
জি, এটা হলো পাতলা, আমরা কিন্তু হেভিটা দিয়ে থাকি, মোটাটা আর কি।
এটা আচ্ছা আচ্ছা, এই পাতলাটা আপনারা দেন না?
না না পাতলা দেয়, আমরা কোনো পাতলা ইয়ে করি না, এটা ফালা সব কিছু ফালাই দিই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে এটা, এগুলা কিন্তু সব ইউজ করে।
আর এই যে সব হলো এমডি মোটা, সব সাইজ এমডিএফ, এমডিএফ এর দিন, বর্তমান উঠটেক্সের দিন নাই, সব এমডিএফ এর দিন আর কি, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম প্যাকেজটি দেখতে পাচ্ছেন ভাই, প্রথমে বলছিলাম ডাইনিং ফ্রি, কই ডাইনিং?
জি হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল, এই যে ছয় ছয়ের ডাইনিং টেবিল গিফট আইটেম থাকতেছে রমজান মাসে উপলক্ষে শুধু আর কি।
আচ্ছা ওকে, রমজান মাসে কিন্তু নিলে এই ডাইনিংটা ফ্রি পাবেন, কারণ রোজায় তারপর হচ্ছে ঈদে অনেকে আসবে।
জি, ঈদের পরে আর পাবেন না, ঈদের পরে আর পাবেন না, ঈদের একদিন পরে আর পাবেন না আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঈদে আত্মীয় স্বজন আসবে, এখানে বসে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এটা হলো প্রতি বছরে মানে ঈদের সময় মানে ডিসকাউন্ট দেওয়া হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভাইয়া এটার মানে কি এটার প্রাইস কেমন পড়বে একটু বলে দেন আমাদের দর্শকদের।
এটা প্রাইসটা আমি তো দেখাই দিলাম ভাই, কারণ কোনটা মান ভালো কোয়ালিটি ভালো সেটা দেখাই দিলাম আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ ত্রিশ হাজার টাকা বরাবর এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাইনিং টেবিল থাকতেছে।
হ্যাঁ এক লক্ষ তিরিশ।
আরেকটা বলে যাই আমি, এটা কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, কারণ কি লেগে কোয়ালিটি ভালো মান ভালো দিয়ে আসলে কম রেটে পাওয়া যায় না, কারণ আমার দুই টাকা তো থাকতে হবে, তাহলে আমি কোয়ালিটিটা ভালো করে ধরে রাখতে পারবো, দিতে পারবো আর কি।
হ্যাঁ জি ভাইয়া, বহন করতে হবে। হ্যাঁ হুম হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এটা হলো তিরিশ বছর জায়গায় চল্লিশ বছরও কিছু হবে না। আর আমাদের যে ঠিকানাটা এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, চৈতিকামের সাথে আর কি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা তো জি ভাই বলে দেন ভাই।
আরেকটা বলে দিই, এটা অর্ডার করার নিয়মটা মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন। প্রবাসী যারা আছেন তাদেরকে আমার সালাম জানাই আবারও, কারণ তারা ইয়া অনেক সময় কষ্ট করে পরিশ্রম করে অনেক যুদ্ধ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা অনেক কষ্ট করে ভাই। হ্যাঁ হুম হুম
আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিলে হবে।
হ্যাঁ
আর যদি ঢাকা শোরুমের মধ্যে কেউ থাকে তাহলে অবশ্যই শোরুমে পাঠিয়ে দিবেন, শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আর যদি রেডি থাকে তাহলে সাথে সাথে পাবে, আর রেডি না থাকলে মিনিমাম পাঁচ থেকে দশ দিন সময় দিতে হবে আর কি।
আচ্ছা তো ভিউয়ার্স এইরকম কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ফার্নিচার ভাইদের কাছে আছে, কিন্তু আমরা আর একটা দেখবো শুধু, এই যে এটা দেখাই দেন ভাই, এটা একটু দেখান।
জি আরেকটা দেখা দিছি, সেই আমার সেই ভাইরাল মডেল, এটা হলো জিনের বাদশা, জিনের বাদশা বেডরুম সেট, লাল একটা বেডরুম সেট দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ কি বলেন ভাই, জিনের বাচ্চা।
হ্যাঁ এটা হলো জিনের বাদশা, এটা তো যদি কেনেন তাহলে ডাইনিং টেবিল গিফট আইটেম থাকতেছে, আগের রেট যেটা আছে রেটে আছে, কিন্তু ডাইনিং টেবিল গিফট আইটেম থাকতেছে।
হ্যাঁ এটা তো ডাইনিং ফ্রি। হ্যাঁ ওকে, কি কি আছে দেখি।
থাকতেছে একটি ছয় ফিট সাত ফিট খাট, একটি থাকতেছে সাইড বক্স, একটি থাকতেছে সাইড ড্রয়ার ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি থাকতেছে সুকেস, একটি থাকতেছে তিন পাল্লা আলমারি।
আচ্ছা হ্যাঁ ওয়ার্ডরোব, হুম আচ্ছা আচ্ছা
এটার সঙ্গে কিন্তু ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, গিফট আইটেম থাকতেছে আর কি।
হ্যাঁ তাহলে এটার কত দাম পড়বে সব সহ?
জি এটার প্রাইস হলো আপনার এক লক্ষ বিশ হাজার টাকা যেটা বলছি।
হ্যাঁ
হ্যাঁ আগের প্রাইসও আপনারা অনেক ভিডিও দেখছেন আমার, এটা জিনের বাদশা অনেকেই দেখছেন, অনেকেই ফলো করছেন।
হ্যাঁ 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 জি
এই ভিডিওটা অনেক হিউজ পরিমাণ মাল বেশি, তাই আমার এটা নেওয়ার দরকার নাই, সীমিত থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে ডাইনিং টেবিল আছে, গিফট আইটেম থাকতেছে, এটা গিফট আইটেম থাকতেছে, ফ্রি বলতে কোনো শব্দ নাই, রোজার মাস হলে উপলক্ষে গিফট আইটেম থাকতেছে আর কি।
ফ্রি। আচ্ছা তা আচ্ছা গিফট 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 আচ্ছা গিফট দিয়ে কত টাকা বললেন তাহলে?
জি এক লক্ষ বিশ হাজার টাকা বরাবর।
এক লক্ষ বিশ হাজার।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে আর কি।
আচ্ছা তো ভিউয়ার্স যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো ভাইয়ের কাছে বানিয়ে নিতে চান বা কাস্টমাইজ করে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে বা ভাইয়াদের পেজ আছে, পেজেও গিয়ে ঘুরে আসতে পারেন।
জি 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 জি
নিউ মডার্ন ফার্নিচার নাকি? আচ্ছা তো ভাই একটু দেখাই দেন, আমরা শেষে একটু দেখাই দেন আমরা।
জি অবশ্যই এই যে আমাদের পেজটা নিউ মডার্ন ফার্নিচার পেজটা আপনারা ফলো করে রাখবেন, দিয়ে রাখবেন আর কি।
এই যে পেজের নাম লেখা আছে। আচ্ছা আর হচ্ছে শোরুমের নাম হচ্ছে chalabon toha furniture.
chalabon toha Furniture আর কি।
ওকে তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ।